আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো আকাশ ফার্নিচারের নতুন চমক। আর আকাশ ফার্নিচারের বর্তমান কি কি ফার্নিচারের কালেকশন আছে এটা দেখার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন বাইরের শোরুমটা দেখেন, একই ছাদের নিচে কিন্তু তাদের 14টা দোকান। সরাসরি শোরুমে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ফার্নিচার কিনবেন। আপনি টেনশনে আছেন, আপনার বাসা বাড়িতে সম্পূর্ণ বেডরুম সেট কিনবেন, খুচরা ফার্নিচার কিনবেন, এক পিস কিনবেন, 10 পিস কিনবেন, আজকের ভিডিওতে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে নেবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। জলিল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
গুমা হে, গুমা হে, গুমা হে।
উমা হে, কমছে কি আজকে দাম নাকি কমছে?
গলা রশি দিয়া তুমি আস্তে আস্তে টানো মেহেদি ভাই, কত খেলা জানো রে তুমি, কত খেলা জানো।
আপনার শোরুম তো হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা।
আমার শোরুমের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা বাজারের সাথেই magic Iceland park, Sharifnagar Sharif market এটারে বলে আর কি।
আচ্ছা,
এখানে হলো রাম সত্য ক্ষুদা সব এখানে বের বেড়াবে এক জায়গায়।
সব এক জায়গায়।
কোনাখোলা বাজার হলে আনোয়ার সিটি মার্কেট, আকাশ ফার্নিচার।
আচ্ছা আমরা এই সাইড থেকে আগে শুরু করি।
যা শুরু করেন।
তিন পাল্লা আলমারি আছে
এই তিন পাল্লা আলমারিটা রং বার্নিশ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 35,000 টাকা।
সম্পূর্ণ ফ্রি, 35,000।
35,000, 35,000।
এটা তিন পাল্লা আলমারি 35,000।
এই একটা খাট হলো 6 ফিট 7 ফিট আকাশমণি কাঠের, 2.5 ইঞ্চি থিকনেস।
এই খাটের দাম কত? 2.5 ইঞ্চি ফিটনেস,
এটা আমরা পাই সাথে ম্যাট্রেস হলে 28,000 টাকা দাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
28,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা খাট ছিল
এই একটা হলো সেগুন কাঠের,
সেগুন কাঠের, 6 feet 7 feet, mattress free, delivery free.
2.5 ইঞ্চি thickness, 6 feet 7 feet, mattress free, delivery free,
5 piece কিনলে
মেস্তুরি ফ্রি।
বাসায় গিয়ে করে দিয়ে আসবেন।
হ্যাঁ, বার্নিশ করে দিয়ে আসবে।
কি করে দিয়ে আসবেন? আচ্ছা,
এটার দাম নিচ্ছে মাত্র 35,000 টাকা,
আর এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে, এরা একটা খাট রাখছিলেন 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট।
10,000 টাকা। এটা হলো হাইটা যায় আমার বুকটা হাইটা যায়, এটা কেন লাগিয়া কইলাম?
তারপরে কি লেগা
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করিয়া হাইটা যায়, হাইটা যায়, আমার বুকটা হাইটা যায়।
এটা খাট ছিল,
কারণ হলো অনেক মানুষ বলে যে কম দামি মাল কয়েক কিছু টাকা কম দামে হইয়া মাল নিয়ে যায়, বাদে 4 দিন পরে কান্দে, হাইটা যায়, এই যে বুকটা যেন হাড়ে যখন আমনে আমনে তখন আর কান্দে।
এটার মধ্যে কোনো ফাটা নাই।
আমার খাট কখনো ফাটবে না, গুনে ধরবে না, বার্নিশও আপনার 20 বছরের মতো যাবে না।
আচ্ছা,
বার্নিশের মধ্যে কোয়ালিটি আছে, এই কোয়ালিটি পূর্ণ করি ভাই, এই জন্য দুটা টাকা একটু বেশি লাগে।
কোয়ালিটি আছে। আচ্ছা
কম দামে মাল লইয়া যে ফাইটা যাওয়া ফাইটা যাওয়া বাদে কান্দে যে অনলাইনে বেড়া খারাপ, কারণ আসল খারাপ হলো কাস্টমার।
আচ্ছা, ওকে
তুমি কম দামে নিলা কে মাল ফালাইতে, ঠিক আছে, মাল কিংবা দেখে শুনে নিয়ে যাও, ঠিক আছে, এই খাটটা 30,000 টাকা দাম, সাথে mattress free, Delivery charge অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
ওকে, এটা 6 ফিট 30,000 টাকা, delivery free. Okay, শুধু স্ক্রিনশট দিবেন। দেখেন এটা এটা খাট আছে
হ্যাঁ, এই টাকাটা আছে দেন, এটা হলো গামারি কাঠের, 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, রং বালিশ।
গামারি কাঠের 25,000 টাকা। আচ্ছা ওকে, এইটা ওয়ার্ডরোব আছে, এইটা ওয়ার্ডরোব, এই ম্যাট্রেস ফ্রি দিবেন নাকি?
আর কি চাই বন্ধু? 12,500, 12,500। হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, বেসিং 12,500 টাকা।
এই ড্রেসিং টেবিল, এই খাট, এই ওয়াল শোকেস,
এই একটা খাট দেখছেন, দেন না ব্যক্তি একেবারে দেখাইলে আমি কি লাউরাটা দেখাবো পারেন দি।
এই খাটের দাম কত?
এই খাটটা দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ, হাত পাও ডিজাইন
ভাই, কাস্টমার জানে আপনাদের কি কি কাঠের খাট আছে, সব তো আপনার ভিডিও মিনিমাম 200 দেখছে।
কেমনে জানে? ও ফোন আইলে তো মানুষে কয় ভাই আপনার দাম বাড়ে, কমেন্ট করে ভাই দাম বাড়ে। কোন কম দামে মালকে কোন হালা কিনে? এটা তো দেশ গ্রামে লাকড়ি কিনা যায়, মাথা বস্তা বইয়া লাকড়ি দিই।
আচ্ছা ভাই, এটা আমরা শুধু এখন বলে দিব কি কাঠের, কয় ফিট কয় ফিট, দাম কত?
এটা 6 ফিট 7 ফিট সেমি বক্স কাঠ, সাথে ম্যাট্রেস ফ্রি 20,000 টাকা, 20,000 টাকা, 20,000।
20,000 টাকা। এটা একটা খাট ছিল ভাই, এই না একটা খাট আছে,
এই যে সেই ভালোবাসা, আরে বাবা মালটা দেন না।
ভালোবাসার খাট,
হ্যাঁ, মাল কইলেই চলে এটা।
মালটা দেখেন এটা। আচ্ছা কত
এটার দাম কত জানেন? 2500 টাকা কাঁচা সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
এই খাটের দাম কত?
এটা 2500 টাকার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
সত্যি?
আরে সত্যি নাকি মিথ্যা?
আচ্ছা ওকে ভাই, জিলাপির মতো ফুইটা আছে,
ব্যবসা কি একদিনে? এই দেন একটা কাঠ, এই দেন না। আরে বাপ রে বাপ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নজর লাগায় না দর্শক মন্ডলী, কাঠটা দেখে দেখেন না, দেখেন 30,000 টাকা, জীবন নাই যৌবন আছে।
মানে কি জীবন নাই?
এই কাঠ
বাসায় নতুন বউ যেরকম আনার পর একটা গ্লেজ মারে, খাটাও কিন্তু গ্লেজ মারতেছে।
এটা আমি কমু কেমন? আর একবার বউরা কইলে বাটানে ভিড়াইবো না, ঠিক আছে?
আচ্ছা এটা 6 ফিট 7 ফিট খাট, 6 ফিট 7 ফিট খাট, full box, delivery free, mattress free, colour বালিশ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করবেন।
আপনার বউরা কোন, এটা তো কইবেন না, নিজের উপরে বসে। 6 ফিট 7 ফিট কাঠ, full box, delivery free, mattress free. হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করলে এক টাকা করেন 2500, 30,000।
দাম কত? পিছে ওয়াল সুকেসের দাম কত? 30,000।
এ টাকা দেখছে, আরে বাপরে বাপ, দেন না মালি একটা।
হাই খাই মডেল, এগুলোর দাম কত করে ভাই?
এটা হলো দেশি কাঁচামরিচ, দেশি কাঁচামরিচ, বিদেশি না।
দেশি কাঁচামরিচ, দেশি জাল আছে,
এটা জাল আছে, এটা গুণ ধরবে না, ফাটবে না, বেগবে না, এটা দেশি কাঁচামরিচ। এটা দাম কত? 2500।
2500।
ম্যাট্রেস ফ্রি, অবশ্যই স্ক্রিনশট দেন। এই আর একটা দেন, দেন না।
এখানে এইটা খাট আছে, দাম কত?
হ্যাঁ বন্ধু আইও আইও রে বন্ধু আইও আকাশ পানি সারে।
দাম কত এটার? এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম 30,000 টাকা,
পিছনে ওয়াল সুকেসের দাম কত দিচ্ছেন?
এটা 30,000,
এটা 3 চালার সুকেস, ড্রেসিং টেবিল, এই ডাবল চাল, এইটা খাট আছে,
18,000, হ্যাঁ 30,000। এটা তো লাভে ভরপুর, লাভে।
লাভে ভরপুর।
দেন না গোলাপ কটা।
ওরে রে অসাধারণ।
খাট কিনলে, খাট খালি কিনলেই না, একটু ভালো করে ধরেন মিয়া।
ওই ছেড়ে যান।
এই যে দেখছেন, খাট খালি কিনলেই না, বাল চালের মধ্যে ঘুমাইয়া দরকার নেই। খাট কিনবেন, খাটের মতন খাট কিনবেন, মাত্র 28,500 টাকা, সাথে মেট্রেস।
আচ্ছা ম্যাট্রেস ফ্রি,
হ্যাঁ, এই টাকাটা আছে জোড়া লাভ।
জোড়া লাভ।
হ্যাঁ, মেহেদি ভাই, ভাবি আর জলিল ভাই, দেখছেন কাটা?
ওকে জলিল ভাই, ওকে।
হ্যাঁ, কালিয়া শিমুগরির মতন দেয়া না, কালিয়া
কি কাঠের ভাই? কি মার্কি?
এটার দাম কত?
হ্যাঁ, এই মুগরিটা যদি নেন আপনি মাত্র এটার সাথে mattress free, delivery charge free থাকবে ২৮,৫০০।
আচ্ছা, এইটা আছে
সেই সূর্যমুখী ভাইরালটা,
সূর্যমুখী ভাইরাল খাট, আপনার শোরুমে পুরানো তো খাট।
এটা হলো আশার মতন না পড়ে, এটা হলো আষাঢ়ের মতন।
আচ্ছা
আষাঢ়টা দেখ না কত সুন্দর, এইরকম আষাঢ় মতন।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
৩০,০০০ টাকা।
এই নাটা খাটা ছিল
এই একটা হলো ভালোবাসা প্রেমের গোলাপ, এই যে প্রেমের গোলাপ দেখছেন, এই যে লেখছে দেখছেন, ৩০,০০০ টাকা, সারা Bangladesh delivery charge free.
প্রেমের গোলাপ। আচ্ছা, সেম টু সেম 30,000, mattress free.
অনেক, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি। অনেকেই কমেন্ট করেন ভাই একটু বাড়তি হয়, ভাই জংলা লাকড়ি কিনে নেন সস্তা, খাট কিনলে না একটু ভালো টাকা দিয়ে খাট কিনে নিয়ে গেলে ভালো, কম দেখার মাল যাবে হলো কম দিন, ডেলিভারি চার্জ ফ্রি ৩০,০০০।
তো এই পাশে খাট আছে।
এই একটা সাপ সুন্দরী চলো না কলসি কাকে যমুনার ঘাটে যাই, এই যে সেই কলসি, উদাসে মনটা পাগলের মনটা, মন চাই তোমায় কাছে চাই, যমুনার ঘাটে যাই।
আচ্ছা, সেই কলসি, দাম কত এটার?
দেখছেন খাটটা দেখছেন নি?
মিয়া ভিডিও সুদান কত এটা?
খাটটা দেখছেন নি? হাত মাত্র ৩০,০০০ টাকা।
30,000।
এটা হলো যমুনার ঘাটের খাট, ৩০,০০০।
যমুনা ঘাটে যাই। আচ্ছা, এবার একটা খাট ছিল প্রেমের বন্দুক,
এটা হলো প্রেমের বন্দুক, দেন না বন্দুকের মতো, প্রেমের বন্দুকের মতন দেখছেন?
দাম কত দিচ্ছেন?
আর দেখো ধর আপনি খালি টিয়া টিয়া খালি শুনান, আপনি দামের কথা, প্রেমের বন্দুক দেখছেন?
একটা হেড সাইড দেখেন, লেগ সাইড দেখেন,
এই যে বাবা রে বাবা, এটা উঙ্গাইতে দেখছেন? এটা হলো প্রেমের বন্দুক ২৮,০০০ টাকা, আকাশমণি 100% ফুল বক্স থাকে,
দেখেন। আর এটা কি কাঠের ভাই? ফুল বক্স থাকবে। আপনার খাটে বিছনা হাইসা ঘুরে কিছু থাকবে, মেহগনি কাঠের।
মেয়াগনি কাঠের, মেয়াগনি কাঠের।
আরে দেখেন, তাছাড়া কিন্তু আছে ভাই, এখানে কিন্তু অনেক ফার্নিচার কালেকশন আছে, আপনার সরাসরি শোরুমে আসবেন।
আয় না, আয় না, এদিকে আসে অবশ্যই। এই একটা কাঠ, হ্যাঁ ভালোবাসার কাঠার অভাব, এই যে কাটা কাটা দিছি দেখছেন, প্রেম ভালোবাসা তিনটা মিলে এটা করছে, তার নাম হলো আকাশমণি কাঠ।
এই এটা ভালোবাসার লাভ খাট। আকাশমণি কাঠ।
মালটা দেন না, একের, হ্যাঁ একের মাল দেন না।
ওকে, 6 ফিট 7 ফিট ফুল বক্স কত দিচ্ছেন?
হ্যাঁ ফুল বক্স ম্যাট্রেস ফ্রি, এটা হলো ৩০,০০০।
30,000।
হ্যাঁ এটা হলো প্রেমের জোড়া লাভ।
এটা জোড়া লাভ, প্রেমের জোড়া লাভ।
হ্যাঁ প্রেম ছাড়া কি দুনিয়া চলে?
আচ্ছা, দাম কত? না।
প্রেমে সব লাগে, এই লেগে প্রেমের মধ্যে কিন্তু নমুনা দেয় দিছে, কাটা দেন না, অনেক সুন্দর।
আচ্ছা দেখেন, এটা সম্পূর্ণ ফুল বক্স, মাথার side leg side same to same,
আবার নজর লাগায় না মেহেদি ভাই, লাউরা তাকায় নজর লাগে না, তুতু দেন। এটা দাম হলো ২৮,৫০০।
28,500। আচ্ছা, এটা কাঠ আছে বন্দুক মডেল, কি কাঠের ভাই?
এই একটা কাঠ, এটা বন্দুক, প্রেমের বন্দুক, আকাশমণি কাঠের, ২০ বছর সামান্য দিবেন, আর কোনো সমস্যা নেই।
গ্যারান্টি লিখিত, স্ট্যাম্প লিখে দিবেন। দাম মাত্র 30,000, 28,000, delivery free.
২৮,০০০ টাকা, সাথে mattress free, delivery free.
এটা খাটা ছিল, এগুলো থাকবে সব সেমি বক্স।
এই একটা কাঠ হলো ৫ পিস ৭ পিস শ্রেণী বক্স, ১৮,০০০।
এগুলোর দাম কত করে? 18,000।
এই একটা কাঠ আছে গামারি কাঠের, ২.৫ ইঞ্চি পিস, আঁচল, কি আঁচল এটা?
কেমন? 2.5 ইঞ্চি ফিটনেস, আঁচল,
এই যে ভাবি, এই যে ভাবি যা কাপড়টা এটা মানে আলাদা, হে আঁচল কাঠ, এটা এটা সকলেই পছন্দ আলহামদুলিল্লাহ।
শাড়ির আঁচল। আচ্ছা, দাম কত এটার?
আর দেখে তো আমরা খালি দামের কথা জিজ্ঞেস, কাটা দেওয়া না, দেখছেন ২.৫ ইঞ্চি পিস, ২.৫ ইঞ্চি পিস শ্রেণী বক্স ২৫,০০০।
আচ্ছা, মাঝখানে হাইসা দুইটা, সেমি বক্স 25,000।
আর এটা হলো লাভ লাভ 25,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
এই গ্লাস কেন দিচ্ছেন? ওকে, এই পাশে খাটা ছিল
এইটা কার্ড আর কটায় দেন না, এটা সব দিত আমার।
সম্পূর্ণ মার্কেট।
এই যে আনোয়ার সিটি বুগুলো চার্জ দিবেন, এই যে ম্যাজিক আসলেন পাটে একটু ধরেন।
ভাই এইগুলো কি খাট নাকি অন্য কিছু?
কি আপনি কি মনে করেন আমি কি আর চকি চকি বাংলাদেশে ঘুমায়?
চকি নাকি চকি? আচ্ছা, এগুলো কি খাট?
সোনার বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, আমরা মাটির মানুষ কিন্তু খাঁটি হয়ে থাকি। বাংলাদেশের কাঠ দিয়ে আমরা তৈরি করি জিনিসপত্র।
আচ্ছা
যার ভালো লাগে নিব, যার ভালো লাগে নিব না, আমার ভালো ছিল আমার এখানে আইসা যাচাই বাছাই করে নিতে পারবো, অনলাইনে অর্ডার করলে নিতে পারবো।
ওকে। আচ্ছা, এইগুলা সেমি বক্স থাকবে।
হ্যাঁ, এটা 25,000, এটা হলো 15,000, এটা হলো 17,000, এটা হলো 25,000, 25,000।
এইটা? আচ্ছা, এইটা এইটা
বাচ্চা লাগাইছি না, এটা হলো 25,000, এটা হলো 20,000, এটা হলো 17,000, এটা হলো 17,000।
এইটা এই সুকের 17,000, 17,000।
আইন সেগুন দেয় মিয়া।
দাঁড়া ভাই, সেগুন কাঠের নাকি খাট আছে আপনার কাছে?
সোনার ময়না গড়ে তোয়া বাইরে তালা লাগাইছে রশি কামাল, মন বান্ধিয়া পিঞ্জুর মানাইছে।
এই 6 ফিট 7 ফিট সেমি বক্স খাট,
এটা সেমি বস কাঠ হলো সেগুন কাঠের, 3 ইঞ্চি গাড়া, 40,000 টাকা।
সেগুন কাঠের, 3 ইঞ্চি গাড়া, 40,000 টাকা।
ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এইটা ড্রেসিং টেবিল আছে,
এই ড্রেসিং টেবিলটা পরে দেন, খালি বেটানের মাল দেয়, খালি বেটানের মাল দেয়। এই যে দেন একটা সুকেশ, হ্যাঁ সেগুন কাঠ।
কয় ফিট কয় ফিট?
আরে 5 ফিট আর হলো 7 ফিট মাপ পেলন।
তিনটে ডয়ের।
নাতি গো, যৌবন থাকলে আইও সেগুন কাঠ নিলে, আর যৌবন না থাকলে আয় লাভ নাই।
এটা সেগুন কাঠের 32,000।
32,000 টাকা। আকাশবাণী স্যারে মানে একটা ব্যাংক সারা বাংলাদেশ মোটামুটি চিনে।
ওকে।
আপনারা ভিডিও করাবেন, আবার এখন অনলাইনে অনেক কিছু বাইরেছে, সেরিতে ভিডিও করা, সেরি পাবো কই, আমি নিজেই সেরির মতো গুলো।
আচ্ছা ভাই, এটা তিনটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা থাকবে, তিনটা ডয়ার থাকবে।
হ্যাঁ, যে 32,000 টাকা।
এটা দাম দিচ্ছেন 32,000, আজীবন গ্যারান্টি।
এই একটা ফুল বস্তা সেগুন কাঠের।
সেগুন কাঠের,
হ্যাঁ দেখছেন মালের মাল দেন না মিয়া, তাহলে আপনি কি বেগুন কাঠ লাগাইছিনি মিয়া?
সেগুন কাঠ, সেগুন কাঠ তো এটা নাকি এবার বেগুন দিছে?
বাটপারি ব্যবসা আমি জরুরি করি না। সেগুন 40,000 টাকা।
সত্যি 40,000।
এই একটা সেগুন কাঠে আলমারি,
সেগুন কাঠের আলমারি,
কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া, আসতে আঙ্গুল বাঁশের বাসি মধ্যে মধ্যে সে এদারে, কালায় প্রান্তি নিল বাসি কি বাজাইয়া।
দুইটা দুইটা পাল্লা আছে, মাঝখানে কোট হ্যাঙ্গার, নিচে কোটা শাড়ি হ্যাঙ্গার। এটা কয় ফিট কয় ফিট থাকবে দাদা?
এটা আমরা বুঝেন না কয় ফিট আলমারি, এটা কয় ফিট আন্তাজে প্রশ্ন করেন।
কয় ফিট কয় ফিট থাকবে বলেন না?
এটা গান গাইতেছি মনে সুখে।
6 ফিট 7 ফিট।
হ্যাঁ, এটা দাম কত যেন 60,000 টাকা।
5,000 ডিসকাউন্ট দেন।
আর একটি এখন না ডিসকাউন্ট দিয়ে মাল বেশি না, হনে দেখতে ঘুরেন, মাল নিলে না নিলে না, জব কাট কথা বলা।
আচ্ছা,
এটা কার সেগুন কাঠ ফুল, এটা শ্রেণী ফুল বক্স 45,000।
সেই 6 ফিট 7 ফিট 45,000। ভাই আজকে এটা অনুরোধ করবো আপনার কাছে, এই খাটটা 45,000 টাকা দিচ্ছেন, এতে যেটাই নিবো 45,000।
একটা সুখে যায় কি? হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, মিস্ত্রি ফ্রি, আর কি চাই?
ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি, মিস্ত্রি ফ্রি। আচ্ছা, আছে 6 ফিট 7 ফিট 45,000।
এই 45,000, 45, 45, যে
ভাই একটা রিকোয়েস্ট থাকবে, যান এখানে যত সুকেস আলমারি আছে 45 45, এই আলমারি অর্ডার 45, আলমারি 45, সব লট মূল্যে আকাশ ফার্নিচার লট মূল্যে ফার্নিচার বিক্রি হচ্ছে 45।
হ্যাঁ 45, 45, 45, সব 45, সব না সব 45, যান 45। কিন্তু আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে যায়, মেস্তুরি নিয়ে যায় যান যে দলিল ভাই কি সত্য কইছে না মিথ্যা কইছে, বাবা রিয়া বাইরিয়া নিয়ে যাবে, কিন্তু সমস্যা নাই। বাল ভালো নিয়ে ভিডিও করি না, বাল ভালো নিয়ে মাল হবে না আমরা। এটা শুকাইয়া করে কি এই চিঠি বললে মানে রাম রাম সত্য হয়ে রয়েছে।
দেখেন ভাই, এই দেখেন, এইটা কিন্তু আমার হাতে নিলাম, এইটা কিন্তু এই যে ফালাইলাম, ভাঙে নাই,
হ্যাঁ তাহলে হ্যাঁ ভাঙিয়েছে কেন? আজকে উঠালে ভাঙবো না, এটার মধ্যে উচ্চা দাঁড়ান, আপনি দাঁড়ান, আমিও দাঁড়াই। দেন এই যে দেখেন, বা জীবনও ভাঙবো না, জীবনেও না, সব মাল প্রসেসিং করা।
ভাঙবে না। আচ্ছা
আয়েন না এদিকে, আয়েন না, দেন
এই পাশে আরো ফার্নিচার আছে। আচ্ছা দেখেন বাইরে এখানে যাই, দেখেন এখানে কিন্তু আসলে অনেক ফার্নিচার কালেকশন আছে।
এই দেন, আর এটা দেখান, এটা দেখান, এটা দেন, অল সুকেস 60,000 টাকা দাম, কর্নার সুকেস এটা 60,000, 45,000, 32,000, 45,000।
এই যে সোফা, আগে সোফা, ওয়াল শোকেস 60,000, কর্নার শোকেস 45,000, 32,000, 45,000।
এই যে সোফা ভিক্টোরিয়া মডেল 221, দেন বাল ফালানি সোফা দিয়েছি না, দেন সোফাটা কোনো নকশা নেই, অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠে, মাত্র 60,000 টাকা।
কত? 221, 221, 60,000 টাকা।
এই যে এইটা সহকারে, এই যে এইটাও ফ্রি, কিন্তু সমস্যা নেই, হ্যাঁ এইটাও ফ্রি।
এটা ফ্রি, এটা ফ্রি,
আর এই যে অর্ধ 25,000।
25,000।
চলেন এদিকে, আয়েন আয়েন, এই দেন আয়েন, নাম নে কি লাগবো, আয়েন আয়েন, আইতাছেন ভাই ক্যা
এনে এমডিএফ আছে। দলিল ভাই পাগল হইলেন নি ভাই? এই যে দেখেন জুতা মুতা খুলে দৌড়াইতেছেন, কারণ কি
কি করে জুতা তো আপনারা লেগেছে মিয়া মাল হ মানে ভুংবাং ভিডিও করে লাউরা, হ মানে তিন টিয়ার মাল লইয়া লাউরা, পাইকারি বেচে কুচা বেচে লাউরা, আমরা বেচতে পারি না, কি করব?
ভাই? এই সোফাগুলোর দাম কত করে?
এটা হলো 1 2 2 25,000 টাকা।
হ্যাঁ 25,000, 221।
হ্যাঁ আর এটা 2 2 1 25,000।
এটা সেগুন কাঠের সোফা আছে 221, 25,000।
হ্যাঁ 25,000।
সত্যি?
হ্যাঁ আপনি কি ভিডিও করতেছেন?
এই খাটগুলোর দাম কত করে?
এই একটা কাঠ 15,000 টাকা।
15,000।
ডান এদিকে ঘুরেন, মাল দেখাই দিয়ে।
ভাই এই খাটগুলোর দাম কেমন? এগুলা 6,500 টাকা, যেটা নেবে 6,500।
এটা হলো 6,500 টাকা করে, যেটা নিবেন। হ্যাঁ এই একটা দেখেন না,
এটা সোফা আছে 221, 5 সিটের।
এটা হলো মাগুরিয়া কালার, মাগুরিয়া কালার, মাগুরিয়া মার কালারের মধ্যে মাগুরিয়া কালার কি জানেন?
কি কালার? মাগুরিয়া কালার। কোনটা?
আমার থেকে একটু সুন্দর যেটা আছে না, এটা মাগুরিয়া কালার, কালো না সুন্দর না, মাগুরিয়া কালার।
ওইটাই এইটা, ওইটাই এইটা।
হ্যাঁ এই মাগুরিয়া কালারের মধ্যে অন্যরকম সুন্দরই দেখতেই লাগে, সোফাটা বসে কিরকম লাগে, ম্যাচিং লাগে না?
আচ্ছা সুন্দর লাগে, ম্যাচিং লাগে,
এটা 25,000 টাকা, সারা Bangladesh delivery charge free থাকবে।
delivery free. এই রোলার মধ্যে খাট 6,000।
হ্যাঁ 6,500 টাকা।
এই ডাইনিং টেবিলের দাম কত?
এইদিকে আয়ালন গো, আয়ালন এদিকে, আয়েন এদিকে, এদিকে আয়েন, এই যে এই 25,000 টাকা 10 মিলি গ্লাস।
25,000 টাকা, 10 মিলি গ্লাস।
এদিকে তাকান তো, এটা খাট দেন তো, আর আমি এদিকে দেন না কাঠ।
এই খাটের পিস আছে। এটা কি কাঠের ভাই?
হ্যাঁ আগুন জ্বালাস নাই আমার গায়ে রে, আগুন জ্বালাস নাই আমার গায়ে, আগুন জ্বালাইলে আগুন নিবাইব তোর কোন চাষা, আগুন জ্বালাস নাই আমার গায়ে।
কি কাঠের? এটা কি 6 ফিট 7 ফিট?
এটা একটা খাটের মধ্যে একটা আগুন লাগাইছি, গানটা গাইছি দর্শক মন্ডলী বিয়া তুমি নিয়েন না, এটা একটা আগুন নিয়ে কাঠ।
আচ্ছা, আগুন কাঠ,
দেখেন না, কারণ নকশাটা দেখেন ভালো করে ভিডিওটা করেন।
চমৎকার নকশা, অসাধারণ আগুন কাঠ, 15,500 টাকা,
হ্যাঁ, এটা আগুন খাট, এটা 15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এদিকে আসেন, ওর ওভেন টোভেন হন কোথায়?
ভাই এই ওভেনের দাম কত? হ্যাঁ,
এটার দাম 7,000, এটা 6,000।
6,000।
আর এখানে দেন,
এই জাদুঘর থেকে ডাইনিং টেবিল আনছে, জাদুঘর থেকে
হ্যাঁ মর্জিনারে আমি তোমায় বলতে পারি, মাত্র চললে আর 30,000 টাকা, 30,000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 10,000 টাকা।
এই ডাইনিং টেবিল মাত্র। এই ড্রেসিং টেবিল কত? এটা খাট আছে কত?
আরে এটা হলো কি কি কাঠ?
খাই খাই মডেল,
খাই খাই মডেল না, এটা কি কাঠটা কোন তো দেখি আপনি কোন আজকে?
কি কাঠ? মালয়েশিয়ান এমডিএফ,
হ্যাঁ কোন না
মেহগনি কাঠের,
কালারে তোরে দেখতে বড় বালারে, এটা হলো কালোর মধ্যে তেতুই বেশি কালারের মধ্যে বাড়ি নকশা করা।
পাটি নকশা করা,
কালা মানুষ কিন্তু মন ভালো থাকলে অনেক কিছু, সুন্দর মানুষ কিন্তু ভালো না। কালা যারা পছন্দ করে তেতুই বেশি কালার। এই মালটা দেন না, লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, 16,500 টাকা, একদম ডেলিভারি চার্জ ফ্রি, সব নিতে পারবে ম্যাচিং।
সেম টু সেম, 16,500। এটার সাথে ম্যাচিং করে এটা ওয়াল সুবিধা আছে পিছনে।
আমি তো চাই আর সাথে ব্লাউজ ম্যাচিং করতে না, জুতা ম্যাচিং করতে না, চুল মেরে 18,000 টাকা।
ভাই এই সাইজটা ডাইনিং টেবিলের দাম কত দিচ্ছে? 18,000।
এই টাকা রয়েছে দেন তো শাহি কাঠ, শাহি কাঠ, হ্যাঁ শাহি কাঠ, হ্যাঁ কাঠটা দেখছেন কত মোটা, অসাধারণ।
কত? শাহি কাঠ, শাহি কাঠ, অসাধারণ।
কিরকম আপনার থেকে আমার থেকে সুন্দর না?
হ্যাঁ, কত
এটা কার কাঠটা জানতে কোন তো? মর্জিনার মার কাঠ। এটা দাম দিচ্ছি 15,500, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম দিচ্ছেন কত এটার? এইটা খাট আছে আবার
এটা হলো তো এই যে আগুনটা কাঠ, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড,
দেখছেন কাঠের নকশাটি দেখেন, দেখছেন?
অসাধারণ।
হ্যাঁ
তাহলে এটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটার দাম হলো 16,500, এটার দাম হলো 14,500।
দাম কত? এইটা খাট আছে, এইটা খাট আছে ভাই, এইটা কত?
কোনটা? ওই আগুন কাঠটা 15,500।
ভাই এই জায়গায় কিছু দেখতে পাচ্ছেন আমার ওয়ার্ডরোব আছে, এগুলো কি কাঠের ওয়ার্ডরোব?
এটা কি কাঠ? না, এটা আকিজ কোম্পানি।
ও আকিজ কোম্পানি, মানে আড়াইশোরের
হ্যাঁ, এটার দাম হলো 10,500 টাকা।
10,500 করে।
হ্যাঁ,
ভাই একটা সোফা ছিল একদম কম দামে, এটা 2 2 1,
কোনটা? 15,500, কম দামে। এটা মেয়াগুনি কাঠের সুপারা, 15,500।
দাম কত?
এটা কেন দেন?
এটা খাট আছে আবার,
তোমার কুকুরা কুকুরা চুন মেদি ভাই কুকুরা, এটা হলো যারা কুকরা চলে যে দেখেন ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর।
দাম কত দিচ্ছেন? ওকে, 16,500, 15,500।
16,500 টাকা, 15,500, 15,500, 15,500, 15,500, 15,500, 7,500, এই একটা 15,500, এই ড্রেসিংটি 10,500, 7,500।
এটা ওকে। এই সুকেস, এই ওভেন র্যাক, ওকে ভাই।
ভাই
আচ্ছা, আরো অনেক ফার্নিচার আপনার শোরুমে আছে।
ভিডিওর মধ্যে অনেক গান টান গাইছি, কমা দৃষ্টিতে দেখবেন। আমার ঠিকানাটা বললে যে ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ আনস শরীফ মার্কেটের সাথেই, কেরানীগঞ্জ কোনাখোলা, কোনাখোলা।
হ্যাঁ, হুম।